কেউ ভোট না দেয় তাহলে কোনো সমস্যা নাই, আপনি ভোট দিয়েন না যদি আপনার প্রার্থী পছন্দ না হয়। কিন্তু যদি আপনি ভোট দেন, ভোটের মাঠে যদি আপনি যান, তাহলে অবশ্যই আপনি কোনো জালেমকে ভোট দিবেন না। ইতিপূর্বে আপনারা দেখেছেন বিএনপির কতটুকু জুলুম করছে মানুষের উপরে। এরপরে আপনি আওয়ামী লীগকে তো দেখতেছেনই যে তারা কত পরিমাণে মানুষের উপরে জুলুম করতেছে, দেশের সম্পদ লুটে পুটে দেশ থেকে বাইরে নিয়ে চলে যাচ্ছে। এটা দেখার পরেও যদি আপনি সেই জালেমদেরকে আপনি যদি ভোট দেন আর জালেমদেরকে ভোট দিয়ে তাদেরকে জয়যুক্ত করেন, তাহলে আপনি আবার এদের হাতেই মাজলুম হবেন। হয়তো ভোটের সময় আসলে আপনার হাতে একশো টাকার একটা নোট ধরিয়ে দিচ্ছে, কয়েকটা ভাজার প্যাকেটের কাছে আপনি আপনার ভোটটাকে বিক্রি করে দিচ্ছেন, দিয়ে পরবর্তীতে আপনি তাদের হাতেই জুলুমের শিকার হচ্ছেন, আপনি মাজলুম হয়ে যাচ্ছেন। সুতরাং আপনি কোনো জালেমের হাতকে শক্তিশালী করেন না। জালেমকে যদি আপনি শক্তিশালী করেন তাহলে মুসলমান হয়ে থাকলে দুনিয়াতেও আপনি মাজলুম হবেন এবং আখেরাতেও হতে পারে যে জালেমের সঙ্গ দেওয়ার কারণে আপনি কিয়ামতের ময়দানে ওই জালেমের সাথেই আপনি উঠতে পারেন। এমনকি যদি ওই জালেম ব্যক্তি মানুষের উপরে জুলুম করে, তো আপনি তার হাতকে মজবুত করার কারণে আপনিও কিয়ামতের ময়দানে এই সমস্ত গুনাহের ভাগী আপনিও হবেন। এজন্য এখনই চিন্তা ফিকির করুন যে আপনি কাকে ভোট দিবেন, কার হাতকে আপনি শক্তিশালী করবেন, এটা আপনার উপরেই নির্ধারিত। হ্যাঁ, যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি কাউকে ভোট দিয়েন না, তবে ভোট যদি আপনি দিয়ে থাকেন তাহলে একজন সৎ যোগ্য প্রার্থীকে আপনি ভোট দেন, ইনশাল্লাহ উপকৃত হবে মানুষ, উপকৃত হবে দেশ, দেশের সম্পদ বাঁচবে, সব কিছুই আপনাদের সামনেই থাকবে ইনশাআল্লাহ।